মালয়েশিয়ায় কর্মী নিয়োগ প্রক্রিয়ায় ৪,৬৮,০০০ কর্মীর চাহিদাপত্র পেয়েছে বাংলাদেশ। এরই মধ্যে গেল ১১ মাসে দেশটিতে গেছেন ২ লাখেরও বেশি কর্মী। তবে নতুন করে মালয়েশিয়া যাওয়া কর্মীদের কাজ না পাওয়া নিয়ে ক্ষোভ জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশি কর্মীদের নিয়োগ প্রক্রিয়া ও শ্রমবাজারের সার্বিক পরিস্থিতি জানাতে মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন সহকর্মী শাহরিয়ার তারেক। বিস্তারিত জানবো তার কাছ থেকে। তারেক জানাবেন, নিয়োগ প্রক্রিয়ার সবশেষ কি তথ্য রয়েছে এবং দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন এরপর নতুন করে আর কর্মী নেওয়া হবে না, কেন এমন সিদ্ধান্ত, কি পরিস্থিতি সেখানে?
উজ্জ্বল, ৫৩ জন কর্মী দিয়ে মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশি কর্মী বহরের সংখ্যা কিন্তু এখন ২ লাখ ছাড়িয়েছে। একইভাবে গত বছরের ৯ আগস্ট থেকে আসলে এই কর্মী প্রথম যে ৫৩ জন কর্মী মালয়েশিয়াতে আসছেন, সেই হিসেবে বাংলাদেশে ১১ মাস হয়ে গেছে, ১১ মাসের একটি সময় হয়েছে যে এই নতুন কর্মীরা মালয়েশিয়াতে আসছেন। একই সাথে মালয়েশিয়াতে কিন্তু এখন একটি বৈধকরণ প্রক্রিয়া চলছে। সেই বৈধকরণ প্রক্রিয়াতে এরই মধ্যে নিবন্ধন করেছেন ৬,৮০,০০০। মালয়েশিয়াতে মোট বিদেশি বৈধ কর্মীর সংখ্যা আছে প্রায় ১৮ লাখের মতো। এটি মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য। সুতরাং মালয়েশিয়াতে যখন এই পরিস্থিতি, তখনই আসলে মালয়েশিয়ার সরকার সিদ্ধান্ত নিয়েছে যে নতুন করে এখন তারা যে সকল কর্মী বিভিন্ন দেশ থেকে নিয়ে আসছেন, সেই জায়গাতে তারা আসলে আর নতুন করে কোনো অনুমোদন দিবেন না। এ সরকারের এই পরিকল্পনাটি আসলে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসরুল ইসমাইল তিনি গণমাধ্যমে নিশ্চিত করেছেন। এবং তিনি আরেকটি বিষয় এখানে উল্লেখ করেছেন যে এরই মধ্যে নতুন করে যেসব কর্মী আসার যে প্রক্রিয়া, এরই মধ্যে বিভিন্ন দেশ থেকে মোট ৪ লাখ কর্মী মালয়েশিয়াতে আসছে, সেখানে বাংলাদেশের কর্মী ২ লাখেরও বেশি আছেন। সুতরাং এই পরিস্থিতি উল্লেখ করে তিনি আসলে বলছিলেন যে মালয়েশিয়াতে যে এখন মোট যে শ্রমিকের যে চাহিদা আছে, সেই চাহিদার তুলনায় এখন যে সকল কর্মী তাদের মালয়েশিয়াতে আছে বা যাদের অনুমোদন ইতিমধ্যে দেওয়া হয়েছে তারা মালয়েশিয়াতে আসবে, সেটি আসলে মোট চাহিদার থেকেও বেশি। এই কারণেই মূলত মালয়েশিয়ার সরকার এই নতুন যে সিদ্ধান্ত নিয়েছে যে তারা আসলে আর নতুন করে কর্মী নিয়োগের যে অনুমোদন সেটি আর দিবে না। এটি গত ৪ মাস যাবতীয় আসলে বন্ধ আছে। এর আগে যে সকল অনুমোদন দেওয়া হয়েছে সেই সকল কর্মীরা কিন্তু মালয়েশিয়াতে আসছেন। আরেকটি বিষয় আপনি বলছিলেন যে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী খোদ নিজেই তিনি আসলে বিব্রত কিংবা তিনি ক্ষোভ প্রকাশ করেছেন যে মালয়েশিয়াতে আসা যে সকল নতুন কর্মীরা আসছেন তাদের অনেকেই তাদের যে নির্ধারিত কাজ কিংবা তাদের একদমই কোনো কাজ পাচ্ছে না, এরকম বিভিন্ন অভিযোগ তিনিও পেয়েছেন। তিনি আসলে উল্লেখ করেছিলেন ১,০০০ শ্রমিকের কথা তিনি উল্লেখ করে বলেছিলেন যে ১,০০০ কর্মী যারা মালয়েশিয়াতে এসছে তাদেরকে তাদের কাজ দেয়নি নিয়োগকর্তা। এটি আসলে এই ব্যাপারে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে তিনি বলছেন যে সরকারের অবস্থান খুবই কঠোর। যে সকল নিয়োগকর্তা কিংবা যে সকল এজেন্ট এই সকল প্রতারণার কাজে সম্পৃক্ত আছে তাদেরকে তারা আসলে খুঁজে বের করে তাদেরকে কালো তালিকাভুক্ত করা হবে বলেও তিনি আসলে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি আসলে বলছিলেন যে তারা আসলে তাদের যে প্রক্রিয়া আছে অনুসন্ধানের, সেই অনুসন্ধান প্রক্রিয়াতে তারা দেখছিলেন যে এই সকল বিভিন্ন এজেন্ট, বিশেষ করে যারা আসলে দালাল চক্র বলা হয়, যে এই সকল দালাল চক্রগুলো তারা বিভিন্ন সামাজিক মাধ্যম, বিশেষ করে ফেসবুক বা বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্ন খবর দিচ্ছিল বা এই যে কর্মী নিয়োগের যে প্রক্রিয়া, কর্মীর যে চাহিদা সেটি তারা দিয়ে এই কর্মীদেরকে আনার পর এখানে কিন্তু তাদেরকে আর সেইভাবে কাজ দিতে পারেনি। এর সাথে আসলে বাংলাদেশের আমরা বেশ কিছু রিক্রুটিং এজেন্সির নাম পাচ্ছি, বিভিন্ন বাংলাদেশিদের নামও পাচ্ছি। সুতরাং মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে তারা আসলে এই ব্যাপারটাতে খুবই কঠোর আছে যে কেননা মার্কিন যুক্তরাষ্ট্রের কিন্তু একটি রিপোর্ট প্রতি বছরই একটি রিপোর্ট করা হয়, যেটি আসলে ট্রাফিকিং ইন পার্সন যে TIB, সেখানে তিনি আসলে সংখ্যা প্রকাশ করেছেন যে যদি তারা আসলে এই ব্যাপারটাতে যদি কঠিন অবস্থান না নেয় তখন হয়তো বা এই TIP রিপোর্টে মালয়েশিয়ার অবস্থান নেতিবাচক পরিস্থিতি যাবে। সেই জায়গাতে মালয়েশিয়া সরকার চায় যেন সেটি যেন মালয়েশিয়া সরকারের জন্য কোনো বিব্রতকর পরিস্থিতি না হয়, সেজন্য তারা আসলে এটিকে কঠোর করছেন। একইভাবে বাংলাদেশিয়াতে যে বাংলাদেশি কর্মীরা আসছেন তাদের কাছ থেকেও কিন্তু আমরা বিভিন্নভাবে এরকম অভিযোগ পাচ্ছি যে তারা তাদের যে নির্ধারিত কাজ সেটি পাচ্ছে না, এবং অনেকেই আছেন যারা আসলে 3-4 মাস মালয়েশিয়াতে এসছে, তাদেরকে তাদের নিয়োগকর্তা কাজ দিচ্ছে না। যদিও এই সংখ্যাটি কম, 2 লাখেরও বেশি কর্মী মালয়েশিয়াতে এসছে, সেখানে কাজ না পাওয়া কর্মীদের সংখ্যা আমরা খুবই কমই পাচ্ছি। একইভাবে বিক্ষিপ্তভাবে আমরা এরকম কিছু অভিযোগও পাচ্ছি যে তাদের যে সকল কাজ, যে তাদের যে ধরনের কাজ দেওয়ার কথা ছিল সেটিও আসলে দেওয়া হচ্ছে না। সুতরাং এই জায়গাতে নিরাপদ অভিবাসন নিশ্চিত করার ক্ষেত্রে আসলে বাংলাদেশ হাইকমিশন থেকেও তারা উদ্যোগ নিচ্ছেন, তারা আসলে এই ব্যাপারগুলোকে তদারকি করার চেষ্টা করছেন। উজ্জ্বল।